আসসালামু আলাইকুম, নাইমুল হোসেন খান, সিইও woodtech solution. আমি আজকে আছি বগুড়াতে। তো খুব উদ্বেলিত এবং উচ্ছলিত অবস্থায় আছি কিছু কারণে। তো বগুড়াতে আমরা কালকে রাতে এসছি। আপনারা জানেন যে আমরা উত্তরবঙ্গ ট্যুরে বেরিয়েছি। আমরা নাটোর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ হয়ে রাতে বগুড়াতে এসছি। আজকে এসছি এইখানে আমাদের খুব প্রিয় একজন মানুষের কাছে। তো আমার সঙ্গে আছেন হচ্ছে বগুড়া আলবেনি ফার্নিচারের মালিক স্বত্বাধিকারী জুয়েল ভাই।
এম এ মাহমুদ জুয়েল।
হ্যাঁ, ওকে। তো জুয়েল ভাই, আমরা কিছু আলাপচারিতা জানি আপনার কাছ থেকে।
জি স্যার।
তো আপনি আলবেনি ফার্নিচার কত বছর আগে শুরু করেছেন?
হ্যাঁ, আমি এটা শুরু করেছি দুই হাজার ছয়। দুই হাজার ছয়।
ওকে, ছয়। তার মানে কিন্তু দীর্ঘ পথ,
বেশ লম্বা পথ বলতে পারেন।
লম্বা পথ অলরেডি হয়ে গেছে। এই তো দুই হাজার চব্বিশ, ফ্যান্টাস্টিক।
জি, জি। জি।
আপনি অনেক অভিজ্ঞতা অর্জন এর মধ্যে করেছেন।
জি।
ফার্নিচার নিয়ে এখন আপনি কি মনে করেন যে কি অবস্থা আপনি পৌঁছেছেন?
জি। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটিভাবে বেশ, মানে আমরা শুরু করেছি মূলত মানে উডেন, উডেন সেক্টরে খুব বেশি সময় না, আমরা শুরু করেছিলাম মেটাল দিয়ে। এখন আমরা উডে আছি, তাও সাত বছর হয়ে গেল, সাত আট বছর হয়ে গেল। তো এখন উড নিয়ে আমরা আমাদের যে ফ্যাক্টরিটা বর্তমানে আছে সেটা তো পালসাতে। আমরা রিসেন্টলি খুব শীঘ্রই আমরা ওইটা এই আমাদের এই নতুন ফ্যাক্টরিতে শিফট করবো আর কি।
বুঝতে পেরেছি।
জি।
মানে আপনি কি এত বছরে যে প্রোডাকশন দিচ্ছেন, আপনি কি আপনার নিজের প্রোডাক্ট নিয়ে কি আপনি খুশি?
এবং আসলে মোটামুটিভাবে খুব বেশি খুশি না, মোটামুটিভাবে খুশি। তারপরেও আসলে আমাদের বগুড়ায় মতো জায়গায় এখানে তো স্কিল্ড ওয়ার্কারের অভাব, মেশিনারিজের অভাব, সব কিছু মিলায় আর কি। আরও বেশি কিছু ধরেন আপনাদের মাধ্যমে বা উডটেকের কাছ থেকে যদি আমরা আরও কিছু সহযোগিতা পাই, টেকনিক্যাল হেল্প পাই, তাহলে হয়তো বা আমরা আরও দূর আগায় যেতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনি যখন শুরু করেছিলেন তখন আপনি উডটেকের সঙ্গে কিভাবে আপনার সম্পর্ক তৈরি হলো
আসলে আপনাদের সম্পর্কে একটা ফেয়ার হয়েছিল বগুড়ায়, ওই ফেয়ার থেকে আপনাদের সন্ধান জানতে পেরেছি আর কি।
জানতে পেরেছিলেন? আচ্ছা আচ্ছা। তারপর আপনি হ্যাঁ যোগাযোগ করেন এবং কিছু কিছু মেশিনারিজ হ্যাঁ করেছিলেন।
জি, জি। কিছু মেশিনারিজ আমি ইনস্টল করেছি আপনাদের আমার, আমার ওই পালসার ফ্যাক্টরিতে।
হুম হুম।
হ্যাঁ, জি, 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 জি।
সিএনসি রাউটারও আছে আপনার ওখানে। কত বছর হয়েছে ওটা?
ওটা প্রায় ছয় বছর হয়ে, পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর, পাঁচ ছয় বছর মতো হয়েছে। কোনো সমস্যা?
হুম, না, কোনো সমস্যা নেই, বেশ ভালো পারফর্ম পারফর্ম করছে।
ওকে, ফ্যান্টাস্টিক। আরও হ্যাঁ, আমরা দেখেছি আরও কিছু মেশিন আছে WTS এর।
আমরা হ্যাঁ, আর প্যানেল প্যানেল সহ নিয়েছি আপনাদের ওখান থেকে, তারপরে মোল্ডার মেশিন নিয়ে আছে, বেশ ভালো, আলহামদুলিল্লাহ বেশ ভালো পারফর্ম করছে।
হুম, মোল্ডার মেশিন, হ্যাঁ, ওকে, ফ্যান্টাস্টিক। তো এখন যে এই যে আমরা আপনার এখানে এসেছি, এত সুন্দর একটা জায়গা আপনি পরিকল্পনা করে তৈরি করতে চাচ্ছেন, একটা ফ্যাক্টরি কাম রিসোর্টের মতো অনেকটা।
হুম, রাইট।
তো আমরা অনুভব করেছি এবং উপভোগ করেছি আমাদের সময়টা।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
<laughs> আমরা এই যে ইয়ো খেয়েছি কাঁচা ঝালমরিচ দিয়ে যে আমেরিকান পালমার যে আম, সেটা ফ্যান্টাস্টিক স্বাদ ছিল।
হুম,
তো এইখানে আপনি এখন যে ফ্যাক্টরিটা নতুন করে গড়ে তুলতে চাচ্ছেন, তো WTS এর কাছ থেকে আপনি কি সাহায্য বা কোঅপারেশন চাচ্ছেন?
জি, হ্যাঁ, আমরা হেঁটে হেঁটে কথা বলি, তাহলে পুরাটাই দেখা যাবে।
বেটার, ইয়া, গুড আইডিয়া।
হ্যাঁ, আসলে আমি আমার যে পুরাতন ফ্যাক্টরিটা, এই পুরাতন ফ্যাক্টরিটা আমাদের খুব বেশি গোছানো না, গোছানোর সুযোগও পাওয়া যায়নি, কারণ আমাদের যে জায়গার যে শেপ, এই শেপের কারণে আমরা গোছাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং আরেকটা প্রবলেম ছিল, যেটা হচ্ছিল একবারে করা নেই, ধীরে ধীরে করার ফলে হয়ে গেছে অনেকটা এলোমেলো।
হুম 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 হুম
তো এখন ওইটা থেকে আমরা যেটা করতে যাচ্ছি যে একটা ওই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা সুন্দর করে একটা পরিকল্পিত ফ্যাক্টরি করতে চাই, যেটা আপনাদের সহযোগিতা দরকার।
হুম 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 এই জায়গাটা আপনি দেখাইতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়ও দেখতে পারেন আপনি।
দারুণ জায়গা।
হ্যাঁ, এই জায়গায় আমরা শুরু করতে যাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কিছুটা শুরু করেছি ওই সাইডে, এখানে এখন আমরা শুরু করব।
ওকে,
এখানে আপনাদের সহযোগিতা চাই,
হ্যাঁ আমরা জি,
আমরা ডিজাইন থেকে শুরু করে যাতে আমরা অল্প জায়গার মধ্যে যাতে খুব সুন্দর একটা গোছানো ফ্যাক্টরি করতে পারি আর কি,
ফ্যান্টাস্টিক। হুম, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আপনার এই গ্রিনফিল্ড থেকে শুরু করব। আমাদের ফ্যাক্টরি ডিজাইনের যে কাজটা, প্রোডাকশন প্ল্যানিং, লেআউট প্ল্যানিং, আমরা সব কিছু জুয়েল ভাইয়ের জন্য করব WTS এর পক্ষ থেকে। তো আমরা আশা করি যে আগামী এক বছর পরে আমরা এখানে একটা ফ্যান্টাস্টিক প্রোডাকশন লাইন আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এই উত্তরবঙ্গের একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড হিসেবে, প্রমিনেন্ট ব্র্যান্ড হিসেবে, এবং কেন শুধু উত্তরবঙ্গ, সারা দেশে আলবেলি একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়ে যাবে। এবং এর জন্য সার্বক্ষণিক আমরা WTS এর পক্ষ থেকে আলবেলির পাশে আছি, থাকবো।
আলহামদুলিল্লাহ।
Thank you Jewel ভাই, অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে আমার বগুড়া এসেছেন।
<laughs> এটা আমাদের দায়িত্ব।
দোয়া করবেন আমাদের জন্য।